আমি আজকে রান্না করব tangra Mach দিয়ে লাউ ডাঁটা। ট্যাংরা মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এবার ট্যাংরা মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে এক এক করে তুলে নিলাম। আলু, পেঁয়াজ, টমেটোগুলোকে আমি ভালোভাবে কেটে নিলাম। সব মাছ ভাজা হয়ে গেলে এবার ফোড়নে শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা আদা, জিরা, রসুন, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম, টমেটো কুচিও দিয়ে দিলাম। এবার সবগুলো আমি ভালোভাবে কষে নেব। সব কষা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা লাউয়ের ডাঁটা দিয়ে দিলাম। লাউয়ের ডাঁটা হালকা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম।
ট্যাংরা মাছগুলোকে এবার আমি নামিয়ে নিলাম। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।